হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে কিন্তু গণেশ চতুর্থী, তো আজকের ব্লগটা কিন্তু খুব মজার হতে চলেছে। তো তার আগেই প্রথমেই বলে দিই, তো তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এভাবেই কিন্তু পাশে থাকলে কিন্তু আমরা একটু একটু করে এগিয়ে যাব। তো তোমাদের এভাবেই পাশে থাকাটা আমাদের কিন্তু এগোতে আরও সাহায্য করবে। তো আশা করছি তোমাদের ব্লগগুলো খুবই ভালো লাগছে। তো আজকে গণেশ পুজো, তার উপরে কিন্তু টাপ্পুর আজকে প্রথম শপিং করব। টাপ্পুর জন্য আজকে পুজোর জন্য একটা কিছু জিনিস নেব। তো টাপ্পুর জন্য শুধু না, আমার জন্যও নেব। তো তাই জন্য তার আগেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম যাব বলে শপিং মলের দিকে, কিন্তু রাস্তাতেই দেখলাম কিন্তু গণেশ পুজো উপলক্ষে এই খিচুড়ি দেওয়া হচ্ছে। তো চলো তাহলে খিচুড়ি দেওয়া হবে, আর আমরা খিচুড়ি নেব না হতেই পারে না। তো যেখানেই দেওয়া হোক না কেন ঠাকুরের প্রসাদ, আমরা কিন্তু দাঁড়িয়ে আগে ঠাকুরের প্রসাদ গ্রহণ করি, তারপরে কোথাও অন্য কাজ বাজ হয়।
এইদিকে এইদিকে তাকাও।
সিদ্ধিবিনায়ক সংঘের পরিচালনায় এলাকাবাসীর সহযোগিতায়।
প্রসাদ নিবে? প্রসাদ নিবে? আচ্ছা, আর তুমিও?
বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর কিন্তু আমরাও খিচুড়ি পেয়ে গেলাম আমাদের হাতে। তো টাপ্পুর বাবা আমার জন্য নিল আর টাপ্পু টাপ্পুর জন্য নিল। তো এই পাশে এক জায়গায় কিন্তু বসানোর জায়গা করে দিয়েছে বাচ্চাদের খাওয়া দাওয়ার জন্য। তো ওইখানেই বসে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপরে আমরা কিন্তু বেরোবো। তো এইদিকে কিন্তু কি সুন্দরভাবে টাপ্পু এই বসার জায়গাটা করেছে বলে কিন্তু একটু সুবিধে হয়েছে।
মেদিনীপুরে এসেছি, তো আজ থেকে shopping স্টার্ট। তো আজকে বড় বাজার থেকে একদম শপিংটা স্টার্ট করব। তো চলো তাহলে যাওয়া যাক, বড় বাজারে যাব আর কিছু কেনাকাটা করব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব।
আমরা ভাবতেই পারিনি এই গণেশ পুজোর দিন কিন্তু এত ভিড় হবে। বড়বাজারের রাস্তায় প্রচুর ভিড়, আর দোকানগুলোতে এখন থেকেই শপিংয়ের এত ভিড় বলার নেই। তো তোমরা যারা যেখান থেকে মেদিনীপুরে আসবে, তো তোমরা কিন্তু সময় নিয়ে হাতে নিয়ে আসবে, প্রচুর ভিড় দোকানগুলোয়।
তুমি কি মালিক দোকানের? সত্যি দোকানের মালিক? সত্যি? আজ এসেছি, কোথায় এসেছি? নেওয়া হয়ে গেছে, চলো আরম্ভ। তো চলো, আজ এসছি মেদিনীপুরের বড় বাজারে। একটা কেনাকাটা হয়ে গেছে, প্রথমেই আমার নিলাম, এরপরে দেখি টাপ্পুর জন্য নেব। এই shopping স্টার্ট। সুন্দর কিউট, কি কিউট।
পুজো হচ্ছে কি সুন্দর, পুরো মেদিনীপুরটা গণেশ পুজো ভর্তি হয়ে গেছে।
হেভি লাগছে,
এতগুলো পুজো অতটা হতো না, কিন্তু এখন
হেভি লাগছে, হেভি।
এইখানে একটা হয়েছে, এইটা হয়েছে বটতলার চকের এই সামনে। দারুণ সুন্দর ঠাকুরটা হয়েছে,
এটা কি? এটা হনুমান আসবে নাকি?
খুব সুন্দর হয়েছে
গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর, দারুণ হয়েছে। প্রচুর ভিড়, বটতলার চকে যাওয়া যাচ্ছে না একদম, তবুও ফাঁকা। যাই হোক করে আমরা এসছি। এবার বিশালের দিকে যাব, বিশাল যাব, দেখে শুনে গাড়ি চালাও। এবার বিশালে যাব, টাপ্পুর জন্য কিছু একটা নেব। ওর দুজন পয়সা দিয়েছে ওর জন্য, ওর জামা কেনার জন্য। তো চলো তাহলে বেশ বিশালে গিয়ে তো তোমাদের দেখাচ্ছি টাপ্পুর জন্য। তাহলে বিশালে যে দেখা যাক কি নেওয়া যায়। চলো চলো চলো, বিশালে 70% অফ দিচ্ছে, চলো লুটে নেওয়া যাক। বিশালে তো কিছু পছন্দ হলো না, এবার এসছি ভিটুতে, দেখা যাক ভিটুতে যদি টাপ্পুর যদি কিছু পছন্দ হয় নাকি। টাপ্পু বিশালে তো পছন্দই হলো না, অফ থাকলে একদমই ভালো না, কালেকশনগুলো ভালো লাগছে না এবারে। তো চলো তাহলে ভিটুতে এসছিলাম, সেবারেও এসছিলাম, ভালো ভালো কালেকশন এসছে দেখে গেছি, তো এবারেও এসেছি। চলো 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 ভিটুতে দেখা যাক পাওয়া যায় নাকি ভালো ভালো। চলে এসেছি, এখানে ফাঁকাও আছে আজকে, ভালো দিনে এসেছি গণেশ পুজোর জন্য। তো টাপ্পু এখানে ছাতা কিনবে বলছি এখন আমাকে। ওই ছাতাটা, আচ্ছা ঠিক আছে, চলো ওপরে যাওয়া যাক। এইদিকে এইদিকে টাপ্পু কিভাবে লুকিয়ে যাচ্ছি, কে লুকোচ্ছে কে লুকোচ্ছে, এটা এইখানে টাপ্পু
মামা মিয়া,
দেখি, দেখো এই নিচে পড়লো, নিচে পড়লো।
এই নিচে পড়লো, এই নিচে পড়লো, এই নিচে পড়লো।
হ্যাঁ ওই শার্টটা দেখো, হ্যাঁ দেখো দেখি পরিয়ে দেখো, দেখি হিরোকে দেখি। টাপ্পু না না লাগাও না, লাগাও না, লাগাও, লাগাতে হবে না, ঠিক আছে।
টাপ্পু কিন্তু এতক্ষণ পছন্দ করার পর কিন্তু এইটাই পছন্দ হলো। তো এই হোয়াইট ড্রেসটা কিন্তু টাপ্পুর খুব পছন্দ হয়েছে আর ওকে কিন্তু ভালোও লাগছে। তো তোমরাও কমেন্টে জানাও যে ওকে কেমন লাগছে। তো আশা করছি সবাই বলবে ভালো লাগছে।
আস্তে আস্তে, এটা কি হিরো আসছে? আচ্ছা সাদাটা তো সবাই নিচ্ছে ও।
সব সময় ডান্স করতে হয়, একটুও দাঁড়ানো যায় না। কোনটা ভালো লাগছে বলো তাহলে?
তো এইদিকে কিন্তু একটা ড্রেস পছন্দ হওয়ার পরেও কিন্তু টাপ্পু আরও ড্রেস, টাপ্পুর বাবা ওকে আরও ড্রেস পরিয়ে দেখছে। ছেলেকে মোটামুটি কিভাবে সাজাবে টাপ্পুর বাবা কিন্তু খুব পছন্দ করে এইসব। তো চলো তাহলে আমাদের কিন্তু শপিং কমপ্লিট। তো আমরা
কিনেছ? একটু দাও টাপ্পুকে, একটু দাও। টাপ্পুটা একলা বসে আছে। তুই কি খাবি বল? কি রে মোগলাই?
টাপ্পুর অর্ডার কিন্তু এদিকে চলেই এসেছে। তো অনেকটাই কিন্তু রাত্রি হয়েছে, অনেকটাই ব্লগটাও অনেকটাই বড় হয়ে গেছে। তো আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লেগেছে। তো এখানেই ব্লগটাকে এন্ড করছি। তো তোমরা কিন্তু সাবধানে থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সুস্থ থাকো।